নার্ভাসনেস নিয়ে মানে আর কি করতে পারিনি, ব- মানে আমি নিজে স্যাটিসফাইড না আর কি বিষয়টা নিয়ে আর কি খুব একটা।
যাই হোক, তুমি প্রথম থেকেই ব্যাপারটা বলো, আহ, তাহলে তারপরে দেখছি। প্রথম থেকে বলো।
আহ তো মানে আহ, প্রথমে ঢুকলাম, মানে রুমে ঢোকার পরে তখনই নাম জিজ্ঞাসা করলেন আর বললেন মানে সিগনেচার করতে বললো নামের পাশে।
হুম। হুম।
তাই করলাম। তাই করার পরেই বল বসতে বললো, বসলাম। বসে বলছে আপনি কি করেন? তো আমি বললাম আমি একটা সাইবার ক্যাফে চালাই।
হুম।
তো পাশ থেকে আরেকজন স্যার জিজ্ঞাসা করলেন ক্যাফেটা কি তোমারই? তো আমি না হকচকিয়ে বললাম হ্যাঁ স্যার এটা আমারই। তো বললো যে হ্যাঁ, পাশ থেকে আর ম্যাম সম্ভবত জিজ্ঞাসা করলেন যে তোমার হাইয়েস্ট কোয়ালিফিকেশন কি? তো আমি বললাম যে আমি এইচএস।
আচ্ছা, তোমাকে কি বলেছিলাম আমি?
স্যার আপনি বলেছিলেন যে সাইবার ক্যাফেতে কাজ করি, এরকম বলতে বলেছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার যেহেতু কম্পিউটার নলেজ ছিল সেই জন্য বলেছিলাম ওটা।
হ্যাঁ, তো এমনটা বলেছিলেন তো।
কিন্তু তুমি তো বলছিলে যে যাই হোক সাইবার ক্যাফের দোকান বানিয়ে ফেললে। ঠিক আছে, বলো। হ্যাঁ।
তো মানে এভাবে বলার পরে তারপরে তোমার হাইয়েস্ট কোয়ালিফিকেশন কি এরকমটা জিজ্ঞাসা করলো, আমি এইচএস বললাম।
হুম।
তো পাশ থেকে স্যার আরেকজন মানে মাঝের স্যার উনি বললেন যে উম, যে তাহলে এইচএস পাস করে ব্য- ব্যবসায় ঢুকে পড়েছে। আমি বললাম "না স্যার, ডিএলএড করেছি তারপরেই আর কি বিষয়টা এরকম। তো তারপরে ম্যাম তখনই বললেন যে তাহলে তুমি আহ, তুমি বাচ্চাদের বোঝাও কম্পিউটার সম্পর্কে। তো আমি তারপরে একটু ক্লাস করে জিজ্ঞাসা করে নিলাম ম্যাম যে কম্পিউটারে কি বোঝাবো। তো বললো উম, পাশ থেকে আবার স্যার বললো যে আমরা তো প্রাইমারি স্কুলে মানে কম্পিউটার দিতে পারিনি, তারা কম্পিউটার দেখেইনি, তো তুমি তাদের কি করে ইন্ট্রোডিউস করবে বিষয়টা।
হুম।
তো আমি একটু হকচকিয়ে মানে শুরু করলাম বোর্ডে মনিটর আর আঁকলাম, আর আঁকে আমি একটা কাল্পনিক বাচ্চা ধরে, আচ্ছা তোমরা কি এটা কি দেখেছো, রাহুল তুমি দেখেছো, কোথায় দেখেছো, আমি ব্যাংকে দেখেছি, এভাবে করে মোটা- মোটামুটি এক দেড় মিনিটের মতো হয়েছে।
হুম।
মানে মনিটর এঁকেছি আর এরকম কথোপকথন করছি আর কম্পিউটারে কাজ ব- মানে আহ, দু লাইন বলেছি যে কম্পিউটার দিয়ে আমরা গণনা করি আরো অন্যান্য বিষয়গুলো কাজ করি আর কি কম্পিউটার দিয়ে। তো এই যন্ত্রাংশকে কম্পিউটার বলে এমনটা বলার পরে দেড় মিনিটের মতো হয়েছে, তারপরে ম্যাম থামিয়ে দিয়েছে আমাকে।
হুম। হুম।
পরে ব- বসালো, তারপরে বসলাম। বসে তারপরে আহ, স্যার জিজ্ঞাসা করলেন, এই পাশে প্রথমে যে স্যার ছিলেন তিনি জিজ্ঞাসা করলেন যে আহ, তোমার তো কম্পিউটার বেশ জানা রয়েছে, মানে সায়েন্স তুমি বিষয়টা ভালো জানো, তো তুমি বাচ্চাদের বিজ্ঞান মনস্কতা বাড়াবে কি করে?
হুম।
তো আমি প্রথমে বলার চেষ্টা করলাম যে আহ, স্যার আহ, যে প্রাকৃতিক ঘটনাগুলি রয়েছে এগুলো কেন ঘটছে সেগুলো আমি বোঝাবো।
হুম।
তো বললো যেমন যেমন আমি তারপরে বললাম যে আহ, সূর্য পূর্ব দিকে ওঠে পশ্চিম দিকে অস্ত যায়, তো বিষয়টা কেন ঘটে এটা বাচ্চাদের বোঝানো যেতে পারে, তাদের চিন্তা করানো যেতে পারে। তো বলে কি না না তুমি
কেন গ্রহণের কথা বললে না কেন?
আহ গ্রহণের কথা স্যার, দি- মানে প্রশ্নটা আমার কমনই ছিল, কিন্তু মানে সেই মুহূর্তে মাথায় আসেনি আর কি বিষয়টা।
কুসংস্কার বলতে পারো। হুম।
তখন আবার স্যার বললেন যে না না, তুমি প্র্যাকটিক্যাল কিছু একটা বলো, মানে এটা তোরা মানে সদস্য সন্তুষ্ট হলেন না উনি।
হুম, যাই হোক।
তো আমি বললাম যে তাহলে স্যার আহ, মানে গাড়ি ঘোড়া দেখানো যেতে উম, গাড়ি ঘোড়া কিভাবে চলে, তাদের যে ইঞ্জিন রয়েছে কিভাবে কাজ করে সেটা বলা যেতে পারে।
হুম।
তারপরে উনি বললেন আচ্ছা ঠিক আছে। তারপরে পাশের স্যার বাংলা থেকে বললেন প্রথমে যে আহ স্বরবর্ণ কয়টা, তুমি বাচ্চাদেরকে কয়টা স্বরবর্ণ বলবে? তো আমি আবার ক্রস করে জিজ্ঞাসা করে নিলাম, স্যার স্বরবর্ণই?
হুম।
আহ, তখন ব- আহ, বললো যে হ্যাঁ স্বরবর্ণ। তখন বললাম এগারোটি। তো বললো বাচ্চাদের তুমি এটা কিভাবে বোঝাবে?
হুম।
তো আমি বললাম যে স্যার স্বরবর্ণগুলা উচ্চারণের সময় মুখের কথা বাধাপ্রাপ্ত হয় না, এটাই বাচ্চাদেরকে বোঝাবো। তখন বললো কি যে তুমি কি এভাবেই বোঝাবে? তো আমি বললাম হ্যাঁ। তো ছবি, কোনো ছবি বা কোনো যন্ত্র দেখাবে না? তা আমি আবার বললাম যে হ্যাঁ দেখাবো। তো বললো কি যন্ত্র দেখাবে, বাকযন্ত্র? তো এবার বাকযন্ত্র যখন দেখাবো বললো, তখন আমি মানে বিষয়টা আর কি ঠিক ধারণা করতে পারিনি এখন বাকযন্ত্রের কোনো মডেল দেখাবো না কি দেখাবো।
কেন, কথা বলার যন্ত্রপাতি ছিল ভাষা পাঠে প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, তো মানে আমাকে স্যার বইটা দেখিয়ে বললেন যে বইয়ে তো এরকম রয়েছে, মানে বইটা ছিল নিচে ওখানে।
হুম। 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 হুম।
তো আমি তারপরে বললাম যে "উম, না স্যার, যন্ত্র বলতে কি দেখাবো স্যার, মানে অন্য ওদের বইতে তো ছবি রয়েছে, তো আমি ছবিতে দেখাতে পারি কোন জিনিসগুলো কেমন কি রয়েছে।
হুম।
তখন তিনিও আহ, বললেন যে আচ্ছা ঠিক আছে। তারপরে মানে আমাকে আসতে বললেন আর কি, বেরিয়ে যেতে বললেন।
হুম।
আমি নমস্কার করে আহ, ধন্যবাদ দিয়ে বেরিয়ে গেলাম আর কি, এটুকুই স্যার।
তোমাকে তো আমি বলেছিলাম ব্যবসার কথা কেন এনেছিলে তুমি? তোমাকে আমি বলেছিলাম যেহেতু তোমার কম্পিউটারের নলেজ আছে, আর তোমার বিষয়টা মনে করে দেখো, আমি বলেছিলাম যে তোমার একটা ফিনান্সিয়াল কন্ডিশনের অসুবিধে, এইভাবে তোমার ব্যাপারটাকে তৈরি করেছিলাম। তোমাকে একটা সাইবারে কাজ করতে, একটা সাইবার ক্যাফেতে কাজ করতে হচ্ছে, যাতে করে আমি চেয়েছিলাম যে তোমাকে কম্পিউটার রিলেটেড জিজ্ঞাসা করে, তেমনটা হয়েওছে।
হ্যাঁ স্যার। তো হ্যাঁ স্যার।
ব্যাপারটা তুমি
হ্যাঁ, তো মানে এটাই আর কি গুলিয়ে ফেলেছি এরকম বিষয়গুলো আর কি।
তুমি এই এইটাই মেন জিনিস জানো তো, যে ওখানে ঘাবড়ালে চলবে না। তোমাদের সব শেখানো আছে, ব্যাপারটা সেই প্রপার ইউটিলাইজেশনটা। যেমন বসে যখন তোমাকে জিজ্ঞাসা করছে যে কিভাবে স্বরবর্ণ বিষ- বিষয়টা কিভাবে বোঝাবে, সেখানে যেভাবে বোঝাতে হয়, মানে ব্যাপারটা ওনারা চাইছে শর্ট ডেমো আকারেই বলা, উচ্চারণ করে তুমি ওটা দেখাতেও পারতে যে এরকম ভাবে আমি উচ্চারণ করে দেখাবো।
হ্যাঁ আমি হ্যাঁ, একবার সম্ভবত এরকম বলেছিলাম যে অ এরকম উচ্চারণ করব, আর মানে উচ্চারণের দিকটাই প্রাধান্য দেবো এরকম বলার চেষ্টা করেছিলাম আমি।
হুম। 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 হুম।
এখন কতটা হয়েছে আর কতটা প্রেজেন্ট করতে করতে পেরেছি সে বিষয়ে তো ধারণা করতে পারছি না।
এটা তুমি বুঝতে পারবে তুমি কেমন ইন্টারভিউয়ারদের রেসপন্স কেমন দেখেছো। যেমন আমার মনে হয় কম্পিউটারটা তুমি খুব ভালোভাবে করার কথা, এবং সেটা ভালো লাগবেও যদি তুমি ঠিকভাবে করো। তবে তুমি ব্যবসা ট্যাবসা বলে একটু হলেও ব্যাপারটাকে, যে জায়গাটা আমি চেয়েছিলাম সেই জায়গাটা তুমি ইয়ে করতে পারলে না।
তবে তুমি তো মোটামুটি সবই করতে পেরেছো, এটা আর একটু ভালো করা যেতে পারতো।
স্যার মানে আপনি যা যা আপনাকে যা বলতে পারলাম তাতে কিরকম মার্কস পেতে পারি স্যার?
আমার উম খুব একটা ভালো মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে যে সেভেন, যেহেতু তুমি সব পেরেছো, ওখানে তোমার কম্পিউটার রিলেটেড। ওখানে আমি চেয়েছিলাম যে একটু সিম্প্যাথি গেইন করার চেষ্টা করেছিলাম আমি। হুম, তোমার যে প্রোফাইলটা তৈরি করেছিলাম, তোমাকে ভালোভাবে মনেও করিয়ে দিলাম সবকিছু এক।
হ্যাঁ স্যার, সেটা হয়ে ওঠেনি, মানে আমি আর্থিক বিষয়টা আমি ওনার সেখানে তুলে ধরতে পারিনি স্যার।
হ্যাঁ, ওটাই আমার তো মেন টেন্ডেন্সি ছিল ওটা।
ওইটাই।
এক, তুমি কম্পিউটার নলেজেবল, দ্বিতীয়ত আমি চেয়েছিলাম যে তোমাকে পোর্ট্রে করতে, যে যেহেতু তোমার কোয়ালিফিকেশন শুধু এইচএস ছিল, তাই আমি চেয়েছিলাম পোর্ট্রে করতে যে ফিনান্সিয়াল কন্ডিশনের কারণে আমি আর পড়াশোনা চালিয়ে যেতে পারিনি, আমাকে একটা জায়গায় কাজ এ করতে হয়েছে।
হুম। স্যার, আপনি বলেছিলেন যে গ্রাজুয়েশনের কথা বলতে, আমি সেটাও বলিনি, মানে আমি আহ, মোট,
হ্যাঁ, পরে যেহেতু রিসেন্ট এখন।
হ্যাঁ, কতগুলো পড়বো আর কি পড়বো, মানে ভেবেই ভুল পাচ্ছিলাম না, তাই ওটা আর বলিনি।
না, ঠিকই আছে, তুমি গ্র্যাজুয়েশনটা যে বলোনি সেটা তো অসুবিধা ছিল না, কিন্তু তোমাকে যেভাবে তৈরি করা হয়েছিল ওই জায়গাটা, তুমি তো খুব অপরচুনিস্ট, মানে ওই যে পেয়েও ছিলে তুমি তেমনই ভাবে যে কি করেন, এবং সেই পরিপ্রেক্ষিতে যেভাবে তোমাকে সাজিয়ে দিয়েছিলাম, সেইভাবে সাজালে একটা সিম্প্যাথেটিক ব্যাপারও তৈরি হতো। ওই যে বলছে আপনি এইচএস এর পরেই ব্যবসায় ঢুকে গেছেন, তার মানে কেমন একটা সেন্স ওনারা করছেন, কিন্তু আমি তো এখানটায় অন্যরকম সেন্স তৈরি করার চেষ্টা করেছিলাম। যাই হোক, তবে আর ভাবার কিছু নেই, আমার মনে হয় যে মোটামুটি হয়েছে।
হ্যাঁ,
খুব ভালো বলবো না, যেটা খুব ভালো হতে পারতো, খুব ভালো আমার মনে হচ্ছে না।
তাহলে স্যার এটাতে মানে কিরকম পেতে পারি আর কি?
তবে আমার মনে হচ্ছে যে হ্যাঁ, সাত সেভেন মতন স্কোর যাবে তোমার।
আর স্যার কাট অফের কি ধারণা দেবেন স্যার? মানে আমার টোয়েন্টি সেভেন রয়েছে একাডেমি।
টোয়েন্টি সেভেন আছে তো তুমি আশা করতে পারো যে প্যানেলে তোমার নাম আসবে। সবাই যে খুব হাই ফাই বলছে কাট অফ যাবে, আমার মনে হচ্ছে না।
ওবিসি এ রয়েছে।
বুঝতে পারলে, আমি যতটা বুঝছি তাতে আমার মনে হচ্ছে না যে অতটা হাই কাট অফ যাবে। আমার বিশ্বাস যে প্যানেলে তোমার নাম থাকবে ওবিসি এতে। বুঝতে পারলে?
ধন্যবাদ স্যার, মানে আপনার মানে যেভাবে গাইড করেছেন আপনি।
কিন্তু আমি আমার, হ্যাঁ, আমার যে টেন্ডেন্সি ছিল, আমার কিন্তু টেন্ডেন্সি কখনোই থাকে না যে তোমরা বলো যে স্যার আমার একাডেমিক এত আছে কত দরকার। আমি সবাই যখনই আমি তৈরি করি, আমার টেন্ডেন্সি থাকে যে ম্যাক্সিমাম কত স্কোর করতে পারি, সে আমার বেশি হোক না অসুবিধা নেই।
হ্যাঁ স্যার, সেটাই তো বিষয়। আর আপনাকে অনেক ধন্যবাদ, আপনি শেষ মুহূর্তে এই যে ট্রিকটা দিয়েছেন বা যে বুদ্ধিটা দিয়েছেন কম্পিউটার বিষয়ে বলার, তাতে মানে খুব ভালোই কাজ করেছে।
যাই হোক, আমারও ভালো লাগলো। হ্যাঁ, এ কাজে দিচ্ছে। ঠিক আছে, ভালোভাবে থেকো।
এখন তাহলে।
আর।